আর খেতে ইচ্ছে করছে না।
খাও চুপচাপ, একটুও ফেলবা না। কোনটুখানি নিয়েছিলে ভিডিওটা তো আসেনি, কোনটুখানি নিয়েছিলে গোটা তো খেয়েছো, খাও ভালো মতো খাবা,
খেতে ইচ্ছে করছে না।
খাও। এইটুখানি নিয়েছো, খেতে ইচ্ছে করছে না,
আর ভালো লাগে না খেতে।
খাও খাও, আমি খাইয়ে দেবো, খাইয়ে দেবো চামচি করে,
না, আমি একা খেয়ে নেবো।
তাহলে খাও পুরোটা।
গোলু বড্ড বুদ্ধিমান হয়ে গেছে, ঠিক আছে, বসে বসে টিভি দেখছে। আর দেখো যেই ক্যামেরা চালিয়েছে এইদিকে।
Welcome back to my channel Puja lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আগের তুলনায় শরীর অনেক ঠিক আছে, তোমাদের আগেই বলেছিলাম টেনশনের কোনো ব্যাপার নয়। দুদিন ওরকম প্রবলেম হয়, তারপরে ঠিক হয়েছে। আজকে অনেকটাই বেটার আছি। I think তোমরা আমার গলার আওয়াজ শুনে বা আমাকে দেখে বুঝতেই পারছো আমি আগের তুলনায় অনেকটা বেটার আছি। তো আজকের ভিডিওটা, ভিডিও নয় মানে ব্লগ নয়, আজকের ভিডিওটা একটু অন্যরকমই থাকবে। সেটা অবশ্যই আমাদের টিচার্স ডে উপলক্ষে থাকবে, কারণ আজকে টিচার্স ডে। আর থাকবে কিছুটা আমাদের তিলোত্তমার, যার জন্য আজকে আমাদের পুরো দেশ, পুরো পৃথিবী পুরো কাঁপছে। আমরা প্রত্যেকে পথে নেমেছি, প্রত্যেকে। তো তাই নিয়ে আজকে আমার ভিডিওতে কিছু কথা বলার আছে। কারণ দেখো, আমরা এমন একটা পর্যায়ে আছি, আমরা চেয়েও আমরা অনেক কিছু বলতে পারি না, সেটা যে কোনো প্রেশারেই হোক, আমরা হয়তো বলে উঠতে পারি না। তো সবার আগে আমি জানাই টিচার্স ডেতে, আমি তো টিচার্স ডেতে সবার আগে আমি জানাবো আমার মাকে, কারণ আমাদের কাছে হ্যাপি টিচার্স ডে মা। কারণ আমাদের কাছে আমার মনে হয় সর্বপ্রথম শিক্ষিকা হচ্ছে আমাদের মায়েরা, কারণ আমাদের মায়েরাই শেখায় মা বলা, মায়েরাই শেখায় বাবা বলা, মায়েরাই শেখায় কীভাবে কাউকে সম্মান করতে হয়। সমস্ত সমস্ত শিক্ষা মানে সমস্ত শিক্ষাটা আমরা আমাদের মায়েদের কাছ থেকে কিন্তু পাই। তো আমার মনে হয় আমাদের সবচেয়ে বড় গুরুজন হচ্ছে আমাদের মা। তো আজকে শিক্ষক দিবসের সবার আগে আমি হ্যাঁ প্রণাম বলো বা ভালোবাসা বলো বা শিক্ষা দিবসের যে পুরো ক্রেডিট আমি আগে আমার মাকেই দেবো। আর তারপরে অবশ্যই আমাদের শিক্ষক শিক্ষিকা যারা আছে তারা তো আমাদের কোনটা ঠিক কোনটা ভুল, কোনটা করা উচিত কোনটা উচিত না, এগুলো সমস্ত করেই আমাদের জার্নি পথ আগাতে থাকে শুরু করে। তো এইভাবেই আমাদের পথ চলে। তো আজকের দিনটা আমি অবশ্যই তোমাদেরও, আজকে আমার মা বলে না যে প্রত্যেকের মাই, দেখো মা খারাপ ভালো বলে কিছু হয় না, মা কিন্তু মাই হয়, মানে আমার ডেফিনেশন এটা। বাকি এখন জগতে অনেক কিছুই দেখতে পাই, সেগুলো আমি সেগুলো নিয়ে আমি কথা বলছি না, বাট আমার মনে হয় যে যারা প্রকৃত মা হয় তারা সন্তানের জন্য কুচবি করে ফেলে, কুচবি, তারা পেছন দিকে ফিরে অবধি তাকায় না, তারা মরল না বাঁচলো। প্রকৃত মা যারা হয়, যেটা আমি তো আমার মাকে, আমার মা বাবা ভাই আমার কাছে বহুত লাকি। তো আমি মনে করি অবশ্যই শুধু মা কেন, বাবাও। আজকে মা বাবা না থাকলে টিচার্স ডে কিসের? কারণ আমাদের প্রধান শিক্ষক শিক্ষিকা হচ্ছে আমাদের বাবা মা। তারপরে তো আমরা স্কুল লাইফে আসছি, কিন্তু কীভাবে পেন্সিলটা ধরতে হয়, কীভাবে অটা লিখতে হয়, এটা আমাদের মায়েরাই আমাদেরকে শিখিয়েছে। তো বাবা মাকেই আমি আগে টিচার্স ডে সবচেয়ে বড় প্রণাম জানাই। আর রইলো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমার এখানে যারা বড় দিদিরা আছো, তোমরাও অনেকে আমাকে অনেক অ্যাডভাইস দাও, টিচার হিসেবে দাও, দিদি হিসেবে দাও, একটা গার্জিয়ান হিসেবে দাও, একটা মানে একটা মাথার উপর একটা অভিভাবক হিসেবে তোমরা আমাকে অনেক সাজেশন দাও যে এটা করো না ওটা করো। বোনেরাও, আমার অনেক বোনেরাও করো, দিদিভাই এটা করো না, দিদিভাই ওটা করো। তো সেক্ষেত্রে তোমরা তোমাদের প্রত্যেককে জানাই আমার অনেক অনেক ভালোবাসা আর শুভ টিচার্স ডে, এটাই বলতে পারি। তো আজকের ব্লগে আমি খানিকটা একটু একটু লাস্টের দিকে একটু ভিডিও আমি ক্লিপিং দিয়ে দেবো, কারণ আমি কালকে আমার শানের টিচার্স ডে, আজকে যেহেতু টিচার, শানের তো আর একটা টিচার নয়, তোমরা জানোই, karate sir, Akash sir, gymnastic sir, বাড়িতে যে টিচার করায় সে যে দিদিটা নিয়ে যায় ওকে স্কুলে, ও পাঁচটা আমার একজন হলে একটু বেশি কিছু দামে দেওয়া যায়, কিন্তু পাঁচজনের ক্ষেত্রে অতটা বেশি আমি হয়তো করে উঠতে পারিনি। তো আমি আমার দিক থেকে যেটুকু আমার পক্ষে সম্ভব আমি করেছি। তো চলো হয়ে গেল এই কথা। এবার আমি একটা কথা বলি, আমাদের তিলোত্তমা দিদিকে নিয়ে যেটা হচ্ছে, একটা কথা তোমরা বলো তো, আজকে সত্যি কি বিচার পাবে? সবাই বিচারের জন্য হাহাকার করছে। আজকে উনত্রিশ দিনের কাছাকাছি হয়ে গেল এই ঘটনাটা চলছে। কোনো রকম আমি জানি না এখন মানে অনেক কিছু নিয়ে কথা আসছে, কিন্তু সব কিছুর মধ্যে এত দুর্নীতি দুর্নীতি নিয়ে এত কথা আসছে, কিন্তু আমি এটা বুঝতে পারছি না দুর্নীতির মধ্যে থেকে কেন এটা সবাই ভুলে যাচ্ছে যে আমাদের তিলোত্তমা দিদিকে যে ধর্ষণ করেছে সেই ধর্ষকরা কোথায়? আমরা তো সেই ধর্ষণ ধর্ষককে খুঁজে বেড়াচ্ছি, কিন্তু এখানে দুর্নীতি উঠে আসছে। এরকমটা নয় তো যে দুর্নীতিটাকে দেখিয়ে ধর্ষণটাকে চাপিয়ে দেওয়া হবে, জানি না। আমরা তো দেখতে চাই যে এতগুলো মানুষ গণধর্ষণ যে করেছিল, সেই গণধর্ষণের সেই মানুষগুলো কোথায়? সেই মানুষগুলো কেন আজও ধরা পড়ছে না? আমরা প্রত্যেকে জানি। আজকে একটা কথা বলতো, তোমরা কি জানো না যে অ্যাকচুয়ালি এর পিছনে কার হাত আছে বলো তো? আজকে পুলিশ বলো, কোর্ট বলো, উকিল বলো, জনসাধারণ বলো, ইভেন তুমি বলো, আমি বলি, আমরা প্রত্যেকেই, আমরা কি সত্যিই জানি না এর পিছনে কে আছে? আমরা কিন্তু প্রত্যেকে জানি, কিন্তু কি বলতো, আমাদের কারোর সেই সৎ সাহস নেই যে মুখের ওপর এসে আমরা এটা বলতে পারি। কিন্তু দেখো, মানে যেটা হয় না যে শস্যের মধ্যেই ভূত, আজকে বর্তমান অবস্থা কিন্তু সেটা হয়েই দাঁড়িয়েছে, শস্যের মধ্যেই কিন্তু ভূত। তো জানি না কতদূর কি বিচার পাবে। আজকে পাঁচ তারিখ, আজকে তো সঞ্জয়ের সুনামি শুনানি আছে, তো শুনানিতে কি হয় কি না হয় জানি না। ঠাকুরের কাছে প্রে করছি যাতে এর একটা বিহিত হোক, একটা কঠোর সে কঠোরতর শাস্তি হোক। আর এটা মোটেই শুধু সঞ্জয় বলে নয়, আরও যে মানুষ যারা এর মধ্যে জড়িত আছে তাদের প্রত্যেকের ফাঁসি হোক, আমি এটা চাই তোমাদের মতন। তো দেশ বিদেশ সব জায়গায় আমাদের এটা নিয়ে আজকে মানে ভীষণ আন্দোলন চলছে, প্রচুর মানুষজন নেমেছে। কে বলেছে মানুষের মনুষ্যত্ব হারিয়ে গেছে? না, মানুষের মনুষ্যত্ব হারায়নি। হ্যাঁ, কিছু মানুষের মধ্যে মনুষ্যত্ব হারিয়েছে, কিন্তু তার মানে এটা নয় যে সবার মধ্যে মনুষ্যত্ব হারিয়ে গেছে। আজকে যদি পৃথিবীর সবার মধ্যে মনুষ্যত্ব হারিয়ে যেত, তাহলে আজকে কিন্তু এই দিনটা আমরা কেউ দেখতে পারতাম না। সবাই এটাই ভাবতাম, দূর যার মেয়ের কাছে গেছে আমাদের কি। কিন্তু না, আমরা প্রত্যেকে একটা মেয়ে। আজকে শুধু তিলোত্তমা দির জন্য লড়াই নয়, লড়াই আমাদের প্রত্যেকের মেয়ের জন্য, আমাদের প্রত্যেকটা, আমাদের ঘরে যার সন্তান আছে সেই সন্তানদের জন্য, আমাদের মায়েদের জন্য। কারণ আজকের দিনে দাঁড়িয়ে বা আমাদের ছেলেদের জন্য, এটা কখনো না যে তুমি ছেলের মা না, তো ছেলের মা তো কি, ছেলের মা কি সেফ? আর তোমার যাদবপুরে যে ঘটনাটা ঘটেছিল সেটা তো একটা ছেলে ছিল, তো ছেলে ছেলেরা কি সেফ? না, ছেলেরাও সেফ নয়। কিছু হিংস্র পশুর মাঝখানে কোনো ছেলে মেয়ে কেউই সেফ নয়। তো সেখান থেকে এটাই বলবো, ছেলের মা বলো, মেয়ের মা বলো, এটা নয়, কথাটা একটাই হবে, আমরা প্রত্যেকে মা, আমরা প্রত্যেকে মেয়ের জাত, আমরা প্রত্যেকে মানুষ, আমরা ছেলে মেয়ে বলে বিচার করলে এখানে চলবে না। তো এইভাবেই সবাই লড়াইতে আমরা এইভাবেই এগিয়ে যাবো, এই লড়াই কখনোই থামবে না। যে যেভাবে পারবে সে সেভাবে লড়াই করবে। আমরা প্রত্যেকেই যেটুকু পারবো আমাদের আমাদের সাধ্য মতন আমরা এই লড়াই চালিয়ে যাবো। তো এটাই বলবো, আমরা প্রত্যেকে এই আশায় বসে আছি আমাদের তিলোত্তমাদির বিচার পাবো। কিন্তু জানি না কেন কিন্তু মনের মধ্যে ঘুরছে। মানে তোমরা আজকের খবর, কালকের খবর দেখেছো কিনা আমি জানি না, যে সন্দীপ ঘোষের নামে যে মানে ওর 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 এগেনস্টে যত পেপার জমা পড়তো স্বাস্থ্য ভবনে, সেই সমস্ত পেপার সিবিআই সন্দীপের বাড়ি থেকেই কালেক্ট করেছে অরিজিনাল কপিগুলো। তাহলে ভাবতে পারছো তোমরা জলটা কোথা থেকে কোথায় গড়িয়েছে? আজকে সন্দীপ ঘোষের নামে যে ওর নামে কমপ্লেন করছে স্বাস্থ্য ভবনে, সেই কমপ্লেন অরিজিনাল কপি সন্দীপের বাড়িতে পাওয়া যাচ্ছে। মানে বুঝতে কি সত্যি তোমরা পারছো না? আমরা প্রত্যেকে সবাই সবকিছু বুঝতে পারছি, কিন্তু আমরা কেউ বোঝার চেষ্টা করছি না, বা চেষ্টা করছে তোমার কথা আমরা ভাবছি যে না আমরা এটা বলতে পারবো না, এটা বলা যায় না। কিন্তু না, এবার যাবো, এবার প্রত্যেকে যাবো। আর এই কথাটা আমি বারবারই বলে এসেছি যে কোনো রং নয়, কোনো জাতি নয়, কোনো মানে জাত জাত ভেদাভেদ এখানে নয়, এখানে একটা হিন্দু মুসলিম বলে কিছু জানি না, তৃণমূল বিজেপি সিপিএম কংগ্রেস এসব বলেও আমি বুঝি না। আমরা এটাই জানি আমরা প্রত্যেকে মেয়ে। আজকে যখন কোনো মেয়ের ধর্ষণ হয়, কোনো সেই বাড়িটা কিন্তু দেখে ধর্ষণ হয় না যে ওটা তৃণমূল বাড়ির মেয়ে, বা এটা দেখেও ধর্ষণ হয় না ওটা সিপিএম বাড়ির মেয়ে, ঠিক আছে? যখন ধর্ষণ হওয়ার হয়, যখন ধর্ষণ হয় কে কালো কে ফর্সা সেটা দেখে হয় না, বা কে মুসলিম ঘরের কে হিন্দু ঘরের সেটা দেখেও কিন্তু হয় না। এটাই হয় তাদের ধর্ষকদের মাথায় একটা ইন্টেনশন, ওটা একটা মেয়ে, ঠিক আছে? ও কিন্তু হিন্দু মুসলিম জাতিভেদ বলো বা পার্টি বলো, এগুলো দেখে কিন্তু ধর্ষণ হয় না। তো এটাই বলবো যে যেই পার্টিতেই থাকুক না কেন, কেউ কারোর গায়ে না মেখে আমাদের দেশের পতাকা হাতে নিয়ে এই লড়াইটা লড়া উচিত। কারণ আমাদের প্রত্যেকের ঘরে মা, বোন, মেয়ে, সন্তান আমরা প্রত্যেকে আছি, আমাদের প্রত্যেকের এই সেফটির প্রয়োজন। তো সেখান থেকে এটাই বলবো যে কোনো জাতি ভেদাভেদ নয়, কোনো রঙের বিচার নয়, আমরা প্রত্যেকে মানুষ, আমাদেরকে মানুষের মতন করে মানুষের মতন করে কাজ করতে হবে, মনুষ্যত্ব নিয়ে এগিয়ে যেতে হবে, এটাই আমাদের করা উচিত। আমরা প্রত্যেকে এই লড়াইতে একসাথে সবাই আছি, থাকবো, আর এই লড়াই চলবে যতদিন না এর কোনো বিহিত না হচ্ছে। আমরা এই আর এটা কখনোই নয় যে আজকে তিলোত্তমাদের বিহিত হয়ে গেলে পরে আমরা শান্ত হবো না, আমাদের নিজেদেরও মানে আমাদের প্রতিবাদটা কিন্তু আজকে আমাদের প্রত্যেকের নিজেদের জন্য, কারণ আমাদের সেফটি প্রত্যেকের প্রচুর প্রয়োজন। অনেকের অনেক প্রবলেম আছে যেগুলো আমরা শেয়ার করতে পারি না। তো চলো আমি এরপরে তোমরা ভিডিওটা দেখে নাও, আশা করি জানি না তোমাদের ভালো লাগবে কিনা, এটুকুই আজকে আপাতত বললাম।
কালকের ব্লগ বলতে এই সময় থেকে একটুখানি ব্লগ করা হয়েছিল, তারপরে আর করা হয়নি, কারণ আমি যে বললাম আমি সারাদিন শুয়েই ছিলাম। আমি এখন খেতে বসেছি, শান ভিডিওটা ধরছিল। তা দেখো তোমাদেরকে টাইমটা আমি দেখাচ্ছি কটা বাজে। আমি সকাল থেকে পুরো না খেয়ে ঠাই আমি শুয়েছিলাম, মানে এতই পেটের মধ্যে ব্যথা করছিল। তো তোমাদের টাইমটা দেখাচ্ছে শান, দেখো পাঁচটা বাজতে দশ মিনিট বাকি। আমি এখন বসেছি দুপুরের খাবার খেতে, মানে এক মুঠ মতন ভাত নিয়ে বসেছি। ওই যে শান দেখাচ্ছিলো দেখো, মানে আমার খেতে ইচ্ছে করছে না, মানে গা পাকিয়ে উঠছে, এবার খালি পেটে একদম থাকছে, ওষুধ খেতে হবে আমাকে, তাই জন্য আমি এক মুঠ ভাত নিয়ে বসেছিলাম খেতে। আর আমার ছেলে কত পাকা পাকা কথা বলে জানো, বলে আমি নাকি এগরোল চাউমিন মোগলাই খেয়ে নাকি আমি আমার পেটটা নষ্ট করে দিয়েছি, ওই জন্য আমার পেটে ব্যথা করে। আমার খাওয়া হয়ে গেছিলো, খাওয়ার পরে আবার আমার এই প্লেটটাকে নিজেই মেজে রেখেছে, বুঝেছো, মানে আমার শরীর খারাপ ওই জন্য ও প্লেট প্লেট মেজে রেখে দিচ্ছে। মানে খুব কষ্ট হচ্ছিলো জানো না, কিন্তু তারপরে একটু বেরোতে হবে, শরীরটা খারাপ লাগে, একটু শরীরটা বিকেলের দিকে সন্ধ্যের দিকে একটু ভালো লাগছিলো, তখনই আমি একটু বেরিয়েছিলাম, রোডে বেরোতে তো হবে বলো।
আর খেতে ইচ্ছে করছে না,
খাও চুপচাপ, একটুও ফেলবা না। কোনটুখানি নিয়েছিলে ভিডিওটা তাও আসেনি, কোনটুখানি নিয়েছিলে গোটা তো খেয়েছো, খাও ভালো মতো খাবা,
খেতে ইচ্ছে করছে না।
খাও। এইটুখানি নিয়েছো, খেতে ইচ্ছে করছে না,
আর ভালো লাগে না খেতে।
খাও খাও। আমি খাইয়ে দেবো, খাইয়ে দেবো চামচি করে,
না, আমি একা খেয়ে নেবো।
তাহলে খাও পুরোটা।
আমি এগরোল মোগলাই খেয়ে পেট নষ্ট করেছি, তো তুই কি কাজ,
উনি তো আগে আমি কারোর সাথে বেরোতে কত বিরিয়ানি মুগলাই খেতে যেত,
এখন আমি খাই।
হ্যাঁ।
তো আমি মায়ের বাড়িতে এসেছিলাম, এই দেখো বাপি ঝালমুড়ি এনে দিয়েছে, বেশ দারুণ হয়েছিল ঝালমুড়িটা খেতে। এক ঠোঙা মা নিয়ে বসেছে, এক ঠোঙা আমি নিয়ে বসেছি।
এটা আমি খেয়েছিলাম, আমার বেশ খুব ভালো লাগছিলো। তো এবার এখান থেকেই বেরিয়ে সোজা যাব আমি আর বাপি রোডে। বাপিকে বললাম একটু তুমি আমাকে গাড়ি করে নিয়ে চলো, বাপি গাড়ি করে নিয়ে গেছিলো, গাড়িতে করেই চলে গেছি, কারণ আমার ভালো লাগছিলো না গাড়ি চালিয়ে একা যাওয়ার মতন। তো এই দেখো আমি আমরা কিন্তু বেরিয়ে গেছি রাস্তায়। তো এখান থেকে আমি সোজা যাব, একটু আগে এইখানে এসেছিলাম এই সাজ জিনিসের দোকানে, এই দোকানটা দিয়ে আমি সমস্ত জিনিসপত্র কিনি। তো তারপরে এখান থেকে আমি এই যে পেন, এই পেনগুলো আমি কিনেছিলাম তিনজনের জন্য, তিনটে পেন কিনেছিলাম। চলো চলো আমি বলছি। তারপরে আর এখান থেকে এবার আমি ব্যাগটা কিনবো, ব্যাগটা কিনে নিয়ে কিন্তু আমি সোজা বাড়ির পথে হাঁটা দেবো। আর এখানে বিক্রি হচ্ছিলো রাস্তায় ন্যাপথলিন। তো এই যে দেখো এই ন্যাপথলিনগুলো কিনলাম আলমারিতে রাখার জন্য। আর আবার এই যে গাড়িতে উঠে গেছি, ব্যাস সোজা এবার বাড়িতে আসছি। বাড়িতে এসে তোমাদের সাথে আবার কথা বলছি। চলো কি কিনেছি তোমাদেরকে দেখাচ্ছি আমি পাঁচটা। তো এটা আমাদের পাড়ায়, আমাদের এখানে কালী পুজো হয়েছিল ভাদ্র মাসে অমাবস্যায়, তো আমি তো আর আসতে পারিনি, তো এই একটু দেখিয়ে দিলাম। তো এই যে এই নাও দেখে নাও, এখানে তিনটে পেন, একটা জিমনাস্টিক স্যারের, একটা আঁকা স্যারের আর একটা ক্যারাটে স্যারের, তিনজনের জন্য তিনটে ব্যাগ পেন নিয়েছি। আর এই ব্যাগটা হচ্ছে শানকে যে আন্টি পড়ায় ওনার জন্য নিলাম, এই পার্স ব্যাগটা এই দিদির জন্য নিলাম। আর একটা ব্যাগ দেখো, এই ব্যাগটা নিলাম হচ্ছে তোমার মানে যে ওকে স্কুলে দিয়ে আসে নিয়ে আসে ওর জন্য। ওনারা দুজন মেয়ে। আর এই দেখো একজন টিভি দেখছিলো, ঠিক আছে, ওই জন্য ক্লিপিংটা আমি এইভাবে নিলাম, ও টিভির দিকে তাকিয়ে বসেছিল। তো আমার টিচার্স ডে কিন্তু আমি এগুলোই কিনেছি, আমার সামর্থ্য যেটুকু ছিল বাবা, আমি অত বড়লোক মানুষ নই। আর এই দেখো এটা হচ্ছে রাত্রি নটা থেকে দশটা অবধি ঘরের লাইট অফ করে মোমবাতি জ্বালানোর কথা ছিল। তো আমি তো বাপের বাড়িতেই ছিলাম, তো সেখানেই কিন্তু মোমবাতিটা জ্বলছিল, তোমরা দেখতেই পাচ্ছ পুরো ঘর আমাদের পুরো অন্ধকার। তো আবার অনেকে তোমরা হয়তো ভেবেছো যে আমি এমা আমি পৌনে দশটার সময় লাইভে আসলাম, আমি না, আমাদের বাড়িতে সব অন্ধকারই ছিল। এবার পৌনে দশটার সময় আমি আমার বাড়িতে এসে লাইটটা জ্বালিয়েছিলাম, কারণ আমার লাইভে আসতে তো নাহলে অনেক লেট হয়ে যেত। কিন্তু আমার বাপের বাড়িতে দেখো আমরা কিন্তু সমস্ত এই যে ঠাকুরের সামনেই মোমবাতি ধরিয়ে এইভাবে আমি রেখে দিয়েছিলাম। আর পুরো ঘর আমাদের পাড়া ফাড়া পুরো অন্ধকার ছিল। আর এই যে দেখো ইভেন আমি খেতেও বসেছি, দেখো মোমবাতি জ্বালিয়ে, দেখো তোমাদের ফ্ল্যাশটা জ্বালিয়ে আমি দেখিয়ে দিলাম রুটি আর ডিম ডিম ভুজিয়া, আমি অন্ধকারেই খেতে বসেছিলাম।